Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমরা একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের ছাদ বাগানে চলে এসেছি।
কদিন শরীরটা ভালো ছিল না বলে কিন্তু তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে একটু শরীরটা দেখো ভালো হয়েছে, সকাল সকাল কিন্তু ছাদ বাগানে চলে এসেছিলাম এই ফুলগুলোকে দেখার জন্য, কেননা অনেকদিন ছাদ বাগানে আসা হয় না, কী কী ফুল ফুটে তাও কিন্তু দেখতে পারি না। তো দেখো যে ছাদ বাগানে এসে ফুল টুল দেখে টেকে চিনি তো এদিকে রোদ পোয়াচ্ছে, আর আমার কাজ করতে কিন্তু আমি চলে এলাম। সকালবেলায় যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে বুধবার, আজকে কিন্তু নিরামিষই হবে, দেখতেই পেয়েছো। ওইদিকে ব্রোকলি ভেজে রেখেছিলাম হালকা করে, আর আলু আর হচ্ছে পনির। তো এটাই আজকে রান্না হবে, যেহেতু নিরামিষ ওর জন্য। কিন্তু তোমরা কি সত্যি ভেবেছো যে আমরা গরু কিনে ফেলেছি? আসলে সেটা কিন্তু না, তোমাদেরকে প্রথম থেকে বলি তাহলে হয়তো বুঝবে। আসলে সকালবেলা যে দেখলেই তো রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করতে করতে না গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছি। চিনি আবার চিনির পিপি বাড়িতে গেছে, ওর জন্য আমি আবার দাঁড়িয়েছি দেখি চিনি আসে নাকি। ও মা, এই একটা বাছুর এসে না তো সামনের পরে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি কি তাহলে দাঁড়া, তোর জন্য একটা রুটি নিয়ে আসি। তো মা রুটি এনে তো দিলাম, দেওয়ার পরে না আমার পেছন পেছন চলে এসেছে। তারপর দেখো যে পেছন পেছন এসছে, আমি আবার একটু মটরশুঁটির যে খোসাগুলো হয় না, তো সেগুলো দেখো আবার খেতে দিচ্ছিলাম। মটরশুঁটির খোসা অনেকগুলো ছিল, তো ফেলেই দেওয়া হয়, ওই জন্য দেখো একটু খেতে দিলাম।
এ নাও, এ নাও, এ নাও, এই যে, এই নাও, এ নাও, খাও। বাবা, ও বাবা, উঠে চলে এসেছে। মা গেট খোলা ছিল, গেটের মধ্যে চলে এসেছে দেখো, আর এখানে এসে খাচ্ছে। ও মা, কি হয়েছে? কত খাবার, খাও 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 খাও।
আগে পড়ে গেছে এই ঠিক আছে, সাইকেলে করিয়া এই বিছানটা নিয়ে গেছে।
হ্যাঁ,
বড় সাদা লক্ষ্মী গরু।
তারপরে তো মা খুব সুন্দর করে কিন্তু আদর করে দিল। আর আমি এইদিকে দেখো যে ব্রোকলির ডান্ঠিগুলো ছিল ওগুলো না খেতে পাচ্ছে না বলে আমি দেখো চার টুকরো করে দিয়েছি, কিন্তু দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না কি যে আমার আনন্দ হচ্ছে। চিনি থাকলে তো চিনি খুবই আনন্দ করছে, আর চিনির সাথে আমিও খুব আনন্দ করতাম, কিন্তু চিনি নেই তো ওই জন্য একটু মন খারাপ করছে। তো তোমরা দেখে বুঝতে পারছো কে বলবে আমাদের গরু না বলো, মনে হচ্ছে না যে আমরা হয়তো কিনেছি গরু পালবো। তো ভীষণ মজা হচ্ছে কিন্তু।
ও মা, রান্না করে চলে গেছে গো, দেখো। ও মা, ও মা, তুমি দাঁড়াও কিন্তু।
জানো তো আমার খুব আনন্দ হচ্ছিলো, আবার একটু ভয়ও করছিলো। দেখো ঘরের ভেতর কিন্তু ঢুকে গেছিলো, আর ওই ঠাকুর ঘরের সামনে তো চলে গেছিলো। তারপরে এই যে সবজিওয়ালা কাকু কিন্তু বের করে দিল। আমি আবার বারবার করে হচ্ছে ঢুকে যাচ্ছে, যেতেই চাইছিল না জানো তো। তারপরে এই যে দেখো আবার সবজির ছোকাগুলো খেতে এসেছিলো, আবার আমি আবার গেট বন্ধ করে দিয়েছি, ঢুকে আসছিলো। আর এইদিকে তোমার চিনি বেবি চলে এসে কি সুন্দর নাচ করছে চিনি জেঠুর ঘরে।
ले लो ले लो ले लो ताऊ की फोटो ले लो, किस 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 ले लो ले लो ले लो भाव थप्पड़ मारो, सबसे लॉकर में रख देना, जो अगर किसी की नजर पड़ी फोटो पे तो सुन। थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप्पड़ थप्पड़
দেখতে পেয়েছো চিনি কিন্তু নাচ করছিল, ওরকম নাচ করতে করতে আমি চিনিকে দেখো খাইয়ে ঠাইয়ে চলে এসেছি। তারপরে দেখো আমি ভাত নিয়ে এসে একটু খেয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও তো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি, তো একটা জায়গায় যাব, তো চলো দেখতে থাকো কোথায় যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখলেই তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে গরু এসেছিলো, আর খুবই একটা অন্যরকম মানে শান্তি লাগে জানো তো। দুদিন ধরে না মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে মনে ঠিক একটা অন্যরকম মানে ইয়ে লাগছে, মানে শান্তি লাগছে না, শরীরটা একদমই ভালো ছিল না, তার মধ্যে আবার ওর জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। করে তোমার হচ্ছে রেডি হয়ে গেছি, মানে রেডি স্নান টান করে হয়েছিলাম কি একটা জায়গায় যাবো, কিন্তু সেখানে যাওয়া হলো না, ক্যান্সেল করে এখন যাব হচ্ছে শিমুরালিতে। আর এদিকে চিনিও রেডি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে শিমুরালিতে, মানে আমার বাবার বাড়িতে। তো চলো ভীষণ মজা হচ্ছে।
আমার বাবার বাড়ি, আমার দাদুর বাড়ি।
আমার বাবার বাড়ি, দাদু নেই। আর এদিকে চিনি রেডি হয়ে গেছে ব্যাগ নিয়ে, ওই দেখো। হাই শু, শু তো নিচে, শু শু ব্যাগটা তো মিমি বাড়িতে থুয়ে, এটা নিতে হবে না, ব্যাগটা নিতে হবে না। ওই দেখো
খোল খোল, তুই খোল।
এই যে দেখো এখন আমার বরমাসাই খাচ্ছেন, বুঝতে পেরেছো?
পুঁই মুচড়ি আমার বউর ফেভারিট।
তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি কল্যাণী স্টেশনে, খাওয়া দাওয়া হয়ে গেছে একদম। আর এই যে দেখো তোমার দাদা ভাই গাড়ি চালাচ্ছে, এদিকে চিনি রয়েছে। আর এখন কল্যাণী স্টেশন হচ্ছে বুনু আসবে, ওখান থেকে আর কি আমরা যাবো। তো তোমার দাদা ভাই হচ্ছে কল্যাণী স্টেশনে পৌঁছে দেবে, তারপরে ওখান থেকে তোমার দাদা ভাই যাবে না, আমি আর চিনি যাবো আজকে, তাই না?
তারপরে এই যে দেখো আমরা কিন্তু কল্যাণীতে চলে এসেছি, তোমার দাদাভাই কল্যাণীতে দিয়ে তারপর বাড়িতে চলে যাবে কিন্তু। আর ওখান থেকে হচ্ছে বুনু কিন্তু আমাদেরকে নিয়ে যাবে।
কল্যাণী
স্টেশনে কিন্তু চলে এসেছিলাম, কল্যাণী স্টেশনে এসে এদিকে দেখো এখন টিকিট কেটে নেবো, আর ওইদিকে কিন্তু বুনু চলে এসেছে।
কি তুই কি সত্যি সত্যি চলে দেবো কোনি এমন না কেমন লাগছে।
এই যে বোন চলে এসছে, এই যে চলে আসলাম শিবরালিতে, আর এসে এই যে টোটোতে করে উঠে পড়েছি। হাই করো।
আমার বুনুটা, আমার সোনা দিদুনটা, আমার সোনা।
এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর এখন এখানে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে চিনি হাই করছে। চিনি দিদু কই? চিনি দিদু কোনটা? কোনটা দিদু কোনটা? এই যে মা হচ্ছে খিচুড়ি প্রসাদ নিয়ে এসছে।
যখন খিচুড়ি প্রসাদ খাওয়া হবে।
তারপরে প্রসাদ খেয়ে ঠেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমরা রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে এখন যাব কোথায় তোমার সাথে সেটাই শেয়ার করবো। তো দেখো আমরা চলে আসলাম কিন্তু আমাদের শিমালি বাজারে। আর এই যে দেখো একটা ফটোর দোকানে কী করতে এলাম সেটা তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো কিন্তু, ঠিক আছে। আর তারপরে হচ্ছে ফটোর দোকান থেকে বেরিয়ে আমরা দেখো একটু একটু পেস্ট্রি খেয়ে নিলাম। আর এদিকে চিনি তো একটা কাণ্ড করেছে না, তো একটা রিমুভার কিনেছি, রিমুভারের ফটোর ওপরে ছিল, মানে রিমুভারের আর কি প্যাকেটটার ওপরে ছিল হচ্ছে গ্রেপসের ফটো, মানে আঙুর ফলের ফটো। সেটা দেখে এখন আঙুর ফল খাবে, ওনাকে এখন আঙুর ফল কিনে দিতে হবে। তারপরে ওই যে দেখো আঙুর ফল কিনে দিলাম একটু। তারপরে এই যে দেখো চলে এসলাম একটু পার্লারে। আসলে সামনে কিন্তু অনেকগুলো বিয়ে বাড়ি আছে জানো তো, ওর জন্য কিন্তু পার্লারে আসা, নিজেকে কিন্তু একটু সুন্দরী করে তোলা। আসলে সুন্দরী কিছুই হবো না, আসলে আইব্রোটা করবো শুধু, আর কিচ্ছু করবো না কিন্তু। তো চলো তোমার হচ্ছে ওদিকে চিনি তো গ্রেপস খাচ্ছে, চিনি মিমির হাতে কিন্তু সেগুলো দিচ্ছে। তো চলো আগে ভিডিও এই পর্যন্ত।